আজকে আমি আমার ভাগ্নি আর ভাতিজাকে আর্ট করা শিখাচ্ছিলাম। ভাগ্নি হাসি মুখে বলে উঠল, মামা, সর্বপ্রথম আমাকে সাইকেল বানাতে শিখিয়ে দাও, কারণ সাইকেলটা আমার খুব পছন্দ। তাহলে আজ সবার আগে সাইকেল বানানো শিখি। আসলে সাইকেল বানানো খুবই সহজ, শুধু একবার দেখলেই বোঝা যাবে। বাস, আর কিছু করতে হবে না, এতেই সাইকেল তৈরি হয়ে যাবে। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকো ভিডিওটা।
ধীরে ধীরে সাইকেল তৈরি হয়ে গেল আর আমার ভাগ্নি খুশিতে নেচে উঠল। সেই খুশির হাসি দেখে আমারও মন ভরে গেল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এরই মধ্যে আমার ভাতিজা এসে বলল, কাকু, এবার আমার জন্য একটা অ্যাম্বুলেন্স বানিয়ে দাও, তবে আমার ভাগ্নির চাইতে ভালো করে বানাতে হবে। আমি হেসে বললাম, ঠিক আছে, চেষ্টা করি। তাই এবার অ্যাম্বুলেন্স বানানোর কাজে নেমে গেলাম। সত্যি বলতে কি, প্রথমে ভাবছিলাম হয়তো একটু কঠিন হবে, কিন্তু বানাতে বানাতে বুঝলাম কোনো কিছুই কঠিন নয়, চেষ্টা করলেই সব সহজ হয়ে যায়। প্রথমবার অ্যাম্বুলেন্স বানাচ্ছিলাম, জানি না কেমন হবে, কিন্তু বানানোর পর দেখে ভাতিজার মুখে যে হাসি ফুটল, সেটাই আমার আসল পুরস্কার। তাই তোমাদের বলবো, একবার চেষ্টা করে দেখো, দুই তিনবার দেখলেই তোমরাও পারবে। খুবই সহজ, শুধু মন দিয়ে করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবে না, কারণ সামনে আরও অনেক মজার জিনিস নিয়ে হাজির হব।